নবীজি রহমাতুল্ল আলামিন হওয়ার কারণে সুবিধাজি শুধু মোহামেনা ভোগ করে তা নয় ভোগ করতেছে কেয়ামত পর্যন্ত সব কাফেররা ভোগ করবে নবীজি যখন ছিলেন তখনও কাফেররা নবীজির কারণে উপকৃত হয়েছে হাদিস থেকে শোনাই আপনাদের একবার আবু জেহেল নবীজির সামনে এসে আল্লাহ তালাকে শোনায় শোনায় দোয়া করতেছে বলে আল্লাহ আপনি যদি সত্যই কোরআন মোহাম্মদের উপরে নাজিল করে থাকেন তাহলে আমাদের উপরে পাথর বর্ষণ করেন অথবা যন্ত্রণাদায়ক শাস্তি দেন আবু জেহেল নবীজিকে সোনায়া শোনায়া আল্লাহ তালার কাছে দোয়া করে কথা হল ওর যদি পাথর বর্ষণ নিতে মন চায় যন্ত্রণাদায়ক শাস্তি নিতেই মন চায় তাইলে নবীজিকে শ্রবণ করানোর দরকার কি গোপনে আল্লাহর কাছে বললেই তো হলো ঠিক না নবীজিকে শোনা আল্লাহ তালার কাছে বলতেছে কেমন যেন বলে আল্লাহ সত্যই যদি আপনি কোরআন মুহাম্মাদের উপরে নাজিল করে থাকেন তাহলে আমাদের উপরে পাথর বর্ষণ করেন অথবা যন্ত্রণাদায়ক শাস্তি দেন প্রথম কথা হল আবু জেহেল এইটা তো কাফের আল্লাহ তালার কাছে দোয়া করে কেন বলে যদিও এরা মুশরিক কিন্তু এরা আল্লাহ তালার অস্তিত্বে বিশ্বাসী ছিল এ কথা আমার নয় সয়ং আল্লাহ তালাই কোরআনুল করিমের মধ্যে বলেন ওয়া লা ইনসাআলতাহুম মান খলাকাস সামাওয়াতি ওয়াল আল্লাহ বলেন আপনি যদি মক্কার মুশরিকদেরকে জিজ্ঞাসা করেন মান খলাকাস সামাওয়াতি আসমান এবং জমিনের স্রষ্টা আপনি যদি তাদের কাছে জানতে চান জিজ্ঞাসা করেন আপনার এই প্রশ্নের জবাবে তারা কি বলবে

আপনি যদি তাদের জিজ্ঞাসা করেন মান্নায্জালমিনাস সামা আ কে আসমান হতে পানি বর্ষণ করে কে বৃষ্টি দেয় শুধু তাই না ফাহইয়া বিহিল আরদা বাদামাউতিহা ওই বর্ষিত পানির দ্বারা কে মৃত জমিনকে পুনরুজ্জীবিত করে অর্থাৎ শুকনা ফেটে চাষাবাদের অনুপযুক্ত ওই জমিনটাকে কে বৃষ্টির পানির মাধ্যমে চাষাবাদের উপযুক্ত করে তোলে ওরা ওদের দেব দেবীদের কথা বলবে না এই প্রশ্নের জবাবে কি বলবে অবশ্যই অবশ্যই তারা বলবে এগুলো যিনি করেন তিনি আল্লাহ বৃষ্টি দেন আল্লাহ আল্লাহদালাই এই অনুর্বর জমিনের মধ্যে উর্বরতা দান করেন আল্লাহ আরো এক জায়গায় বলেন আপনি যদি মক্কার মুশ্রিকদের কাছে জানতে চান জিজ্ঞাসা করেন তাদেরকে কে সৃষ্টি করেছে আমাদের দেশসহ গোটা দুনিয়ায় বিপুল সংখ্যক মানুষ আছে যারা নাস্তিক স্রষ্টায় অবিশ্বাসী তারা বলে স্রষ্টা বলে কিছুই নাই নাউজুবিল্লা কন কিন্তু মক্কার মুশ্রিকদেরকে যদি জিজ্ঞাসা করা হয় তারা জবাবে কি বলবে যে তোমাদেরকে সৃষ্টি করেছে ওরা বলবে না আমরা প্রাকৃতিকভাবে এমনিতেই সৃষ্টি হয়ে গেছি বরং আল্লাহ বলেন আপনার এই প্রশ্নের জবাবেও তারা বলবে আল্লাহ অবশ্যই অবশ্যই আমাদের স্রষ্টা হলেন তাহলে মক্কার মুশ্রিকরা এরা আল্লাহর অস্তিত্ব বিশ্বাসী ছিল তবে আল্লাহ আল্লাহতালার কাছ সাথে এমন কিছু শির তারা করতো আল্লাহর সাথে যেগুলোর কারণে তাদের এই বিশ্বাস মূল্যহীন হয়ে গেছে কোনো দাম নাই আবার নবীজি আর খাদিসের মধ্যে বলেন আবু জেহেল আল্লাহ তালার কাছে দোয়া করেছে আল্লাহ তালা আবু জেহেলের দোয়াও কবুল করেছে বদরের দিন সকাল বেলায় আবু জেহেল আল্লাহ তালার কাছে দোয়া করে বলে আল্লাহ আজকের দিনে যারা হকের উপরে আছে সত্যের উপরে আছে আপনি তাদেরকে বিজয় দান করেন নবীজি বলেন আল্লাহ দালাহ আবু জেহেলের দোয়া কবুল করেছেন বদরের দিন যারা হকের উপরে ছিল সত্যের উপরে ছিল আল্লাহ তাদেরকেই বিজয় দান করেছে তাহলে প্রথম বিষয় যে আবু জেহেল আল্লাহ দালার কাছে কেন দোয়া করে কারণ এই মক্কার মুশরেক আবু জেহেল উদ্ সাহেবা এরা আল্লাহর অস্তিত্বে বিশ্বাসী ছিল এখন দোয়াটা যে করলো নবীকে সোনায়া করার দরকার কি কিছু কথা আছে মানুষকে খাটো করার জন্য কষ্ট দেওয়ার জন্য শোনা একটু ছোট করার জন্য মানুষকে শোনায় শোনায়া কিছু কথা বলা হয় যেমন মনে করেন আপনাদের এলাকায় একজন গরিব মানুষ তার ছেলেটা অনেক কষ্ট করে লেখাপড়া শিখে অনেক বড় অফিসার হয়ে গেছে লোকটার অনেক কষ্ট ছিল এখন ছেলে বড় অফিসার বিসিএস ক্যাডার তার কষ্টের দিন শেষ ঠিক না চায়ের দোকানে মানুষেরা বলা বলি করতেছে দেখছো অমক চাচার ছেলে অনেক বড় অফিসার হয়ে গেছে চাচার আর কষ্ট নাই এই দুনিয়ায় মানুষ মানুষের সাথে শত্রুতার জন্য মানুষ মানুষের সাথে মানুষের বিরোধের জন্য শত্রুতা থাকার দরকার হয় না আপনার উন্নতি অনেক সময় আপনাকে অন্যের চোখের কাটা বানিয়ে দিতে পারে ঠিক কিনা বলেন এটারে বলে হিংসা একজনের উন্নতি হচ্ছে আর হিংসা আসছে অটোমেটিকলি তার প্রতি একটা বিদ্বেষ শত্রুতা তার অন্তরের মধ্যে চলে আসে আর একজন পাশে দাঁড়ায় শুনতেছি তোমরা কি বলা বলি করো বলে নাই ছেলে অনেক বড় অফিসার হয়ে গেছে এখন এই লোক টিটকারি করে বলে আয় আল্লাহ অমকের বলা অফিসার হইছে কেয়া মতে রাস্তে আর বাকি নাই ও আল্লাহ এ খবর শোনার আগে আমি মরলাম না কেন এরকম বলা লোক তো আলহামদুলিল্লাহ পাঁচ বিবিতে কম পক্ষে নাই আছে কোন তো ওই টাইমে যদি আজরাশা বলে আপনার তো মরতে মন চাই তাহলে চলেন কি বলবে আসলে কি আমি মরতে মন চাইছি নাকি এমনি এমনি কইছি আর কি এটা হলো তার ওই লোকটাকে ছোট করা এবং নিজের হিংসার বহির প্রকাশ ঘটানো আবু জেহেল ও নবীজি কেমন যেন এই কথা বলে আল্লাহ কোরআন নাজিল করার জন্য আপনি আর কাউরে পান নাই আমি আবু জেহেল আমার মতো লোক আর কে আছে আমি বড় নেতা আমার পেছনে অনেক লোক অনেক সম্পদ এ কোরআন আপনি মোহাম্মদের উপরে নাজিল করলেন এ কাজটা কেমন হইল। আপনি আমারে পাথর মেরে শেষ করে দেন এটা মূলত নবীজিকে শুনিয়ে তুচ্ছ এবং কষ্ট দেওয়ার জন্য তার উদ্দেশ্য আচ্ছা বলেন তো আপনারা দুইজন বন্ধু এক জায়গায় গেছেন আপনার যেই বন্ধু তিনি অনেক শরীফ মানুষ ভদ্র মানুষ আল্লাহর খাটি এক বান্দা আপনি তার পাশে আরাক লোক আপনার বন্ধুকে উদ্দেশ্য করে কিছু কথা বলতেছে যেই কথাগুলো শুনে বন্ধু কষ্ট পায় কিন্তু কিছু কয় না মাথা নিচের দিকে দিয়ে আছে আপনি তো আর বন্ধুর মতো নরম দরম না এখন বলেন তো আপনার বন্ধুকে উদ্দেশ্য করে এই রকম তীর্যক মার্কা কথা খোসা মারা কথা কষ্ট দেওয়ার কথা কেউ যদি বলে আপনি চুপ করে শুনবেন না প্রতিবাদ করবেন নবীজি আবু জেখেলের এই কথায় কিছু বলে না কিন্তু আল্লাহ খর্বুল আলমিন আবু জেহেলের এই কথার জবাব পাঠায় দিলেন আল্লাহ তালাও হি নাজিল করে জানায় দেন আল্লাহ তালা কেমন যেন বলেন ও আবু জেহেল তোমরা যা বলো তোমরা যা করো তাতে তোমরা তো ওইরকম শাস্তির উপযুক্ত তবে তোমাদের এত অবাধ্যতার পরেও সীমা লঙ্ঘনের পরেও কেন আমি তোমাদের শাস্তি দেই না শুই নাও এই কথাটাই কেমন যেন নবীজির জবান দিয়ে আবু জেহেলকে আল্লাহ শোনায় দেন আল্লাহ বলেন্লাহ তা বলেন আপনি যতক্ষণ তাদের মধ্যে আছেন শুধুমাত্র আপনার সম্মানার্থে আমি তাদেরকে আজাব দিব না ওরা আজাবের উপযুক্ত কিন্তু দেই না কেন কারণ আপনি তো পৃথিবীতে আছেন বলেন তো পৃথিবীতে এমন একটা ইঞ্চি জায়গা আছে যেই জায়গার রহমত নবী না আছে তাহলে যেখানে নবী আছেন ওখানে আল্লাহ কেমন করে গজব দিবেন অতীতেও আল্লাহ যখন কোথাও কোন নবীর উম্মত গজব দিতে চেয়েছেন আগে ওই নবীকে তার এলাকা থেকে সরায় নিয়েছেন এরপরে গজব দিয়েছেন কিন্তু আমার আপনার নবী তো রহমাতুল্লিল আলামিন আমার আপনার নবী রহমাতুল্লিল আলামিন হওয়ার কারণে পৃথিবীর এমন কোনো জায়গা নাই যেই জায়গার রহমত তিনি নন শুধুমাত্র এই কারণে নবীজি বর্তমান এই কারণে আবু জেহেল উদ্ভা সাহেবা এমন আচরণ করার পরেও শুধুমাত্র নবীজির খাতিরেই আল্লাহ তালা তাদেরকে শাস্তি দেন নাই অনেক সময় আমার আপনার আপনজন প্রিয়জন অপরাধ করে একটা মজলিসের মধ্যে অপরাধ করছে ওর কাজকর্ম দেইখা মনে চাইতেছে ওরে দইরা পিটাই কিন্তু ওইখানে অনেক সম্মানিত ব্যক্তি আছে ওনাদের সম্মানের দিকে থাকাইয়া ওরে আর পিটাই না এবার সবাই যখন চইলা যায় কি বলি তোরে আজকে সাইজই করিয়া দিতাম খালি যদি অমকে না থাকতো এইখানে ঠিক কি না বলেন তাহলে সম্মানিত ব্যক্তির কারণে শাস্তি থেকে বেঁচে যায় অনেক সময় মানুষ অনুরূপভাবে নবীজির কারণে কাফেররাও শাস্তির মতো কর্ম করার পরেও আল্লাহ তালা নগতে তাদের শাস্তি দেন নাই এজন্য কাফেররাও নবীজির দ্বারা উপকৃত হয়েছে আর মুমিনদের জন্য তো নবীজি বিশেষ অনুগ্রহ হয়ে কথা তো আল্লাহ তালা আগেই জানায় দিয়েছেন কিন্তু নবীজির সব উম্মতের প্রতি নবীজির মোহাব্বত মায়া দয়া ভালোবাসা ছিল প্রত্যেকটা উম্মতের জন্য নবীজির মায়া ছিল কেমন মায়া আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত তিনি বলেন সাহাবায়ে کرام মজলিসের মধ্যে বসা হঠাৎ করে নবীজি কুরআনুল করিম থেকে তিলাওয়াত করতেছেন তিনি বলেন আনান আলাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা মা কওল আল্লাহু আযজা ফি জাল্লা ফি ইব্রাহিম আলাইহিস নবীজি কোরআনুল কারিম থেকে তিলাওয়াত করলেন আল্লাহ রাব্বুল আলামিন যা ইব্রাহিম আলাইহিস সালামের ব্যাপারে কোরআনুল কারিমের মধ্যে নাজিল করেছেন কি নাজিল করেছে আল্লাহ আল্লাহ তাআলা সূরা ইব্রাহিম 13 তম পারার মধ্যে আল্লাহ তাআলা জানায় দেন ইব্রাহিম আলাইহিস সালাম তার গুনাহগার উম্মতের জন্য ক্ষমা চাইয়া আল্লাহ তাআলার কাছে দোয়া করেছে সেই দোয়ার খবর আল্লাহ তাআলা কোরআনে জানায় দিয়েছেন

ইন্নাফুন্না দুলান্না কাফি র মিনান্নাস এই মূর্তিগুলা এই প্রতিমাগুলো অধিকাংশ মানুষকে পথচ্যুত করে ফেলছে পথভ্রষ্ট করে ফেলছে ফামাং তাবি আনি ফা ইন্নাফুমিনী তবে যারা আমার আনুগত্য করেছে তারা তো আমার দলভুক্ত অমান আস নি ফা ইন্না আর যারা আমার আনুগত্য করে নাই কেমন যেন ইব্রাহিম আলাইহ ইসালাম বলতে চায় আল্লাহ এরা যদিও আমার আনুগত্য করে নাই তথাপি আমারই উম্মত ফাই গফুর রহিম আপনি তো গফুর আপনি তো রহিম কেমন যেন ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছে আল্লাহ আপনি তো গফুর আপনি তো রহিম আপনি তো অতিশয় ক্ষমাশীল পরম দয়ালু আপনি আমার এই গোনাগার উম্মত গুলাকেও চাইলে মাফ কইরা দিতে পারে

আর আপনি যদি তাদেরকে ক্ষমা কইরা দেন মাফ কইরা দেন আপনি তো আজিজ আপনি তো হাকিম আপনি মহা পরাক্রমশালী মহা প্রজ্ঞাময় কেমন যেন ঈসা আলাইহিস সালাম বলে আল্লাহ আপনার এই গুনাহগার বান্দা আমার এই গুনাহগার উম্মত গুলাকে আপনি মাফ কইরা দেন উম্মত পাপী হোক আর নেককার হোক সব উম্মতের প্রতি প্রত্যেকটা নবীর মায়া mohabbat ভালোবাসা আছে না নাই আছে বরং অনেক সময়তে এমন হয় যে ভালো তার চাইতে খারাপটার জন্য চিন্তা বেশি থাকে আপনি কার জন্য চিন্তা করেন যারে মোহাব্বত করেন তার ভালোর জন্যই তো চিন্তা করবেন নাকি প্রত্যেকটা নবিতার উম্মতকে ভালোবাসে প্রত্যেকটা নবিতার উম্মতকে ভালোবাসে উম্মত গুণাগার হোক আর নেককার হোক যেমন একটা মরকের যদি তিনটা সন্তান থাকে দুইটা সন্তান ভালো ছোট সন্তানটা খারাপ প্রথম দুইটা খুব ভালো কিন্তু ছোটটা খুব খারাপ বলেন তো মা বাবা ভালো দুইটা নিয়ে চিন্তা বেশি করে নাকি খারাপটা নিয়ে বেশি করে যখন আল্লাহ কাছে দোয়া করে বলেন তো খারাপটার জন্য বেশি দোয়া করে নাকি ভালোটার জন্য বেশি দোয়া করে আল্লাহ তাহলে কাছে বারবার বলে আল্লাহ মারা যাওয়ার আগে যদি এই ছেলেটাকে ভালো দেইখা মরতে পারতাম তাহলে শান্তি পাইতাম এখন কথা হলো সন্তান তো খারাপ এইটার জন্য চিন্তাকে শিখ বেশি কেন এইটার জন্য দোয়া বেশি করে কেন বলে যতই খারাপ হোক এটা তো সন্তান এই কারণে খারাপ হইলেও তার প্রতি মোহাব্বত ভালোবাসা আছে না নাই এখন বাস্তবতা হল আমার আপনার মা বাবা আমাকে আপনাকে যত বেশি ভালোবাসে তার চাইতে নবীজি আমাকে আপনাকে বেশি ভালোবাসে বাস্তবে আমাকে আপনাকে ভালোবাসে কে জবাব হলো মুসিবতে পাশে থাকে যে আপনাকে আমাকে ভালোবাসে কিন্তু বিপদের সময় পাশে নাই এমন ভালোবাসার মানুষের আমাদের দরকার নাই ঠিক কিনা আল্লাহর কসম করে বলি এই দুনিয়ার মুসিবত এটা কোনো মুসিবত নয় আসল মুসিবত হলো কেয়ামতের দিন ওই দিনের মুসিবত কেমন আল্লাহ তাআলা সুরা হাবাসার মধ্যে একটু চিত্র তুলে ধরা বলেন য়ৌমা ইয়া ফিরুনুল মারু উমিন আসি হ উম্মি হি অসহিবতী হাবনি লিকুল্লিম রি ইম্ মিন হুম ইয়ৌমা ইদিন সতনুনি আল্লাহ তাআলা বলেন কয়ামতের দিন ভাই ভাইয়ের থেকে পলায়ন করবেক ওয়া ঐ ওয়া ভিঃ পিতা মাতার থেকে পালায়ন করবে ওয়াতিহি ওভানী স্ত্রী সন্তানদের থেকে পালায়ন করবে প্রত্যেকটা মানুষ সেইদিন নিজের চিন্তায় বিভোর থাকবে সেইদিন মা ছেলেকে চিনবে না ছেলে মাকে চিনবে না আল্লাহর কসম ওইদিন সকলে নিজের চিন্তায় বিভোর আমার আপনার নবীজিও চিন্তিত থাকবেন তবে সবাই চিন্তিত থাকবে নিজের নাজাত নিয়া আর নবীজি চিন্তিত থাকবেন উম্মতের নাজাতের ব্যাপারে ওই দিন নবীজি কেমন চিন্তিত থাকবেন উম্মতের ব্যাপারে নবীজি একবার হাউজে কাউসারের কাছে দৌড়ায় যাবেন না জানি তার কোন উম্মত পানি পানে মাখরুম হয় যায় আবার দৌড়ায় পুলসারাতের কাছে চলে যাবেন না জানি কোন উম্মত পুলসিরাত পাড়ি দিতে ব্যর্থ হয়ে যায় আবার নবীজি চলে যাবেন মিজানের কাছে না জানি কোনো উম্মত ওজনে ধরা পড়ে যায় আবার চলে যাবেন জাহান নামের কাছে না জানি কোনো উম্মতকে জাহান নামে দিয়ে দেওয়া হয় আবার যখন সুপারিশের দরকার আল্লাহ তালার কাছে সে সুপারিশ করবেন সব নবী জান্নাত অভিমুখে রওনা হয়ে যাবে জান্নাতের দরজা খোলা হবে না জিজ্ঞাসা করা হবে কি ব্যাপার জান্নাতের দরজা খোলো না কেন বলে যিনি আসলে খোলা হবে তিনি আসেন নাই কে তিনি বলে মোহাম্মদুর রসুল্লাহ কোথায় তিনি বলে হাসরের ময়দানে কি করে বলে উম্মতের চিন্তায় বিবর আমার আপনার নবী ততক্ষণ পর্যন্ত নিজে জান্নাতে প্রবেশ করবে না যতক্ষণ না তার ওই উম্মত যার যারা পরিমাণ ইমান আছে এবং ওই ব্যক্তির ব্যাপারে যতক্ষণ না আল্লাহ তালার কাছ থেকে জান্নাতের নিশ্চয়তা নবী পাবেন ততক্ষণ নবীজি নিজে জান্নাতে প্রবেশ করবে না এখন আপনি বুঝে থাকলে একটু জবাব দেন তো আমাদের মা বাবা আমাদের বেশি ভালোবাসে না নবী বেশি ভালোবাসে সন্দেহ আছে কোন কোনো সন্দেহ নাই এইবার ওই দুই নবীর উম্মতের ব্যাপারে দোয়া নবী জিতিলাওয়াত করেছেন স্বাভাবিক বিষয় হলো অনেক সময় কিছু বিষয় আছে আমাদের যেখানে থাকে না কিন্তু আর করতে দেখলে মনে পড়ে পড়ে কি পড়ে না দেখবেন ছোট বাচ্চা